বাংলাদেশের মধ্যেই এমন একটা দ্বীপ যেখানে পৌঁছানোর পর মনে হবে এটা কি সত্যিই বাংলাদেশ। একদিকে সমুদ্রের গর্জন, অন্যদিকে নিস্তব্ধ গ্রামের রাস্তায় হেঁটে যাওয়ার এক অদ্ভুত শান্তি। আমি সেখানে যা দেখেছি আর যে ধরনের অ্যাডভেঞ্চার হয়েছে তার অর্ধেকও যদি আগে জানতাম, তাহলে এখানে ঘুরতে যেতে এত দেরি কখনোই করতাম না। এটা এমন একটা দ্বীপ যেটাকে চোখে না দেখলে বিশ্বাসই করা যায় না।
এইবারের জার্নিটা শুরু হয় চট্টগ্রামের নয়াবাজার থেকে একটি কার ভাড়া করে। এরপর সিটি গেট ক্রস করে আমরা চলে আসি কুমিরাঘাটে। কুমিরাঘাট থেকে মেরিন সার্ভিসের টিকিট কেটে প্রায় পঁচিশ মিনিট ওয়েট করি। তারপর স্পিড বোটে উঠে আরও এক ঘন্টা অপেক্ষা করতে হয় সিট ফিল আপ হওয়ার জন্য। আর যখন যাত্রী ফুল হয় তখন ওই বোটটা ছাড়ে। এভাবেই শুরু হয় সমুদ্রপথে আমাদের সন্দ্বীপ যাত্রা। একে তো বিশাল বিশাল ঢেউয়ে আমার অবস্থা খুব খারাপ, প্রচণ্ড ভয় পাচ্ছিলাম। যদিও যেতে চেয়েছিলাম ফেরি করে, কিন্তু ফেরিটা তখন সন্দ্বীপে ছিল। আর এই যে দেখুন ফেরি সন্দ্বীপ থেকে চিটাগাংয়ের দিকে যাচ্ছে, আর আমরা চিটাগাং থেকে স্পিড বোটে সন্দ্বীপের দিকে যাচ্ছি। উপরওয়ালাকে ডাকতে ডাকতে সন্দ্বীপের খুব কাছাকাছি চলে আসি। আর এই যে দেখুন সন্দ্বীপের ঘাট, অবশেষে চলে এলাম সন্দ্বীপে। এরপর ঘাটে নেমে আমরা ভ্যান ভাড়া করি জনপ্রতি বিশ টাকা করে, যাতে এই ব্রিজটা পার করে আমাদেরকে ট্যাক্সি স্ট্যান্ড পর্যন্ত পৌঁছে দেয়। দূরত্বটা খুব বেশি না হলেও ভ্যানে চড়ে এই ব্রিজ পার হওয়ার দৃশ্যটা সত্যিই অনেক উপভোগ্য ছিল। ট্যাক্সি স্ট্যান্ডে আসতে সব ড্রাইভার একরকম ঝাঁপিয়ে পড়ল এবং দরদাম করে একটা সিএনজিতে উঠি। এবং ফাইনালি আমরা গন্তব্যে পৌঁছানোর পর সন্দ্বীপের নানা ধরনের ঐতিহ্যবাহী নাস্তা ও গাছ থেকে পাড়া মিষ্টির ডাব দিয়ে আমাদের আপ্যায়ন করা হয়। এরপর আমরা চলে যাই বাড়ির ছাদে। এখানে একটা কবুতরের ঘর রয়েছে, যেখানে অনেক রকমের কবুতর রয়েছে। মাশাআল্লাহ, কবুতরগুলো দেখতে অনেক সুন্দর। আর এদের মধ্যে কয়েকটি কবুতর আমাদের রাতের ডিনারে ছিল, এই দেখুন। সাথে ছিল মহিষের দুধ। এবং ডিনার করে আমরা চলে যাই বাড়ির ছাদে জ্যোৎস্না দেখতে। চাঁদের আলোয় পুরো আকাশটা দেখতে অনেক সুন্দর লাগছিল। পরদিন সকালে উঠে দেখি প্রচুর বৃষ্টি হচ্ছে। এরপর আমরা চলে যাই পুকুরের দিকে মাছ ধরার জন্য। মাছ ধরার আগে তাদেরকে কিছুক্ষণ খাবার খাওয়াই। এর ওই ফাঁকে দুটো মাছ নিচ থেকে উঠে এসেছে, এগুলো ছেড়ে দিই। আর এই কয়েকটি মাছ আমরা ধরি রাতে রান্না করার জন্য, সাথে হাঁস নিয়ে আসা হয়। এরপর পুকুরে গিয়ে কিছুক্ষণ সাঁতার কাটলাম।
আমার হাতে যে সাদা অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা তালের শাঁস। পাকা তাল থেকে রস বের করে ফেলার পর যে আটিটা থাকে সেটা মাটির নিচে চাপা দেওয়া হয়, আর প্রায় মাস দেড় মাস চাপা দেওয়ার পর এই শাঁসটা তৈরি হয়। আর যদি না তুলতো তাহলে আটিটা গাছে পরিণত হতো। দেখা যাক এটার টেস্টটা কেমন। হুম, অসাধারণ। এরপর সন্ধ্যার কিছুক্ষণ আগে করে আমরা চলে আসি সন্দ্বীপের অন্যতম ফেমাস একটা পার্ক ভ্যাভিউ গার্ডেনে। ভিতরে গিয়ে দেখি ভালোই লাইটিং এবং মানুষও অনেক। আর এখানে দেখুন লেখা আছে টিকটক নিষেধ, আর এই কারণে খুব সম্ভবত ভিতরে ঝাপাঝাপি, ধাপাধাপি, নাচানাচি কোনোটাই চোখে পড়ে নাই। কিন্তু দুঃখের বিষয়, যেই না ভিতরে ঢুকলাম তখনই সবাইকে বেরিয়ে যাওয়ার জন্য আহ্বান করা হচ্ছিল, কেননা এই পার্ক আজান দেওয়ার সাথে সাথে বন্ধ হয়ে যায়। এরপর পার্কের পাশেই অবস্থিত একটা রেস্টুরেন্টে আমরা কিছুক্ষণের জন্য বসি এবং মাউন্টেন ডিউ ও শর্মা খেতে খেতে কিছুক্ষণ আড্ডা দিয়ে বাড়িতে চলে আসি। বাড়িতে এসেই দেখি সেই হাঁসটার আয়োজন চলছে রান্নার, এবং তাকে আজ মাটির চুলায় রান্না করা হবে। প্রায় অনেক বছর পর মাটির চুলায় রান্না করা খাবার খাবো। আর এই আমাদের হাঁস রান্না করা শেষ, এখন খাবার পালা। এবং খাবার শেষে অনেক বছর পর মহিষের দই এবং খেজুরের রস দিয়ে ভাত খেলাম। এবং পরদিন সকালে আবারও চারপাশ এক্সপ্লোর করতে বের হয়েছিলাম। আর এটা হচ্ছে একটা আমলকি গাছ। এখন ডাব খাবো। বিকেলে বাইক নিয়ে গন্তব্যহীন রাস্তায় বেরিয়ে পড়ি সন্দ্বীপের চারপাশ ঘুরে ঘুরে দেখতে। আর ঘুরতে ঘুরতে দেখুন কোথায় চলে এসেছি। চারপাশে সবুজ আর সবুজ, কোনো বাড়িঘর নাই। দেখতে যে এত সুন্দর লাগছিল, যে সৌন্দর্যটা নিজ চোখে না দেখলে আসলে বর্ণনা করা খুবই কঠিন। আর বাইক চালাতে চালাতে আমরা চলে এসেছি সমুদ্রের পাড়ে। এক পাশে সমুদ্রের পাড়, অন্য পাশে বিল, আর আমরা মাঝখান দিয়ে বাইক চালিয়ে যাচ্ছি। কথা বলতে বলতে দেখুন সন্ধ্যা নেমে এসেছে। আর এই দেখুন কি সুন্দর একটা ভেড়ার পাল। সারাদিন বাইরে চড়ার পর সন্ধ্যায় তারা ঘরে ফিরে যাচ্ছে। কি অপরূপ দৃশ্য! আমি আসলে এর আগে কখনো এমন ভেড়ার পাল দেখি নাই, জীবনে প্রথমবার দেখতেছিলাম, খুবই ভালো লাগতেছিল। আর দেখুন এই রাস্তার পাশে সারি সারি গরু, এরা মনে হয় রাতে এখানে থেকে যায়, আসলে জানি না। এরপর বাইক থামিয়ে কিছুক্ষণ জোনাকি পোকার আওয়াজ শুনতে শুনতে আকাশে মেঘের বিদ্যুৎ চমকানোর মতো মনোরম দৃশ্য উপভোগ করে চলে এলাম সন্দ্বীপের সবচেয়ে বিখ্যাত মিষ্টির দোকান বিনয় মিষ্টি বিতানে। বিনয় মিষ্টি বিতান সন্দ্বীপের সবচেয়ে ফেমাস এবং তাদের কয়েকটি গরম মিষ্টি খেয়ে আমি চলে আসি স্বর্ণদ্বীপ ফাউন্ডেশন হসপিটালে, যেটি সন্দ্বীপের অন্যতম উন্নত একটি হাসপাতাল। এরপর চলে যায় সন্দ্বীপের সবচেয়ে ফেমাস মসজিদ উপজেলা মডেল মসজিদ। দেখুন মসজিদটা কত সুন্দর। পরদিন সকালে জেলেদের খবর দিয়ে আনা হয় মাছ ধরার জন্য।
এরপর বিকেলে বাইক নিয়ে আমরা আবারও বের হয়ে গেলাম সন্দ্বীপ ঘুরে ঘুরে দেখতে এবং খেয়াল করে দেখলাম যে সন্দ্বীপের প্রায় সব জায়গাতেই চোখে পড়ে লম্বা লম্বা নারকেল গাছ, সুপারি গাছ, তাল গাছ ও খেজুর গাছ। যেন পুরো সন্দ্বীপটাই নিজের মতো করে এক দারুণ প্রাকৃতিক সৌন্দর্যে সাজিয়ে রেখেছে। সত্যি বলতে কি, সন্দ্বীপের একটি আলাদা শান্তির অনুভূতি আছে। চলুন তাহলে আপনাদের আরও একটু ঘুরিয়ে দেখাই। কাদামাটিতে পা ভিজিয়ে আমি এখন চরের দিকে হেঁটে যাচ্ছি। কিছুটা সামনে গিয়ে একটা পরিত্যক্ত নৌকায় উঠি। এখান থেকে সমুদ্রের শব্দ আর বাতাসের ছোঁয়া অন্যরকম এক অনুভূতি দিচ্ছিল। সন্দ্বীপের মনোরম সৌন্দর্য উপভোগ করতে এরপর আবারও সমুদ্রের বাঁধ বেয়ে আঁকা বাঁকা ভাঙ্গা মাটির রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি, কিছুক্ষণ হেঁটে কিছুক্ষণ বাইকের পেছনে বসে। এইখানে চারপাশে গরু, ছাগল, ভেড়া আর মহিষের বিচরণ। পরিবেশটা একদম শান্ত আর গ্রাম্য অনুভূতিতে ভরা। হাঁটতে হাঁটতে কিছু ছাগলের বাচ্চার দেখা পেলাম এবং তাদের সাথে কিছুক্ষণ সময় কাটালাম। ছাগলের বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক কিউট। আমি ছাগলের বাচ্চাটা ধরাই তাদের মা এগিয়ে আসছিল, ডাক ছেড়ে দিলাম। এরপর সন্ধ্যায় বাড়িতে এসে আবারও ডাব খেলাম, সাথে ছিল খেজুর রস এবং পানকিলি পিঠা। আপনাদের অঞ্চলে এই পিঠা কী নামে পরিচিত সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পরদিন সকালে আমাদের ফিরে যাওয়ার সময় হয়ে গেল, তো আমরা চলে এলাম গুপ্তছড়া ফেরিঘাটে। যেহেতু আসার সময় স্পিডবোটে এসেছিলাম, তাই ভাবলাম এবার ফেরার পথে একটু ফেরির অভিজ্ঞতা নেওয়া যাক। তাই আজ ফেরিতেই উঠছি এবং এটাই আমার জীবনের প্রথম ফেরি জার্নি। স্পিডবোটে যেখানে পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে, সেখানে ফেরিতে সন্দ্বীপ থেকে চিটাগং পৌঁছাতে লাগলো প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। আর সব মিলিয়ে ফেরি থেকে নেমে বাঁশবাড়িয়া ঘাটে আসতে মোটামুটি এক ঘন্টার মতো সময় লেগে গেল। ফেরিতে সময় একটু বেশি লাগলেও আমার কাছে ফেরি জার্নিটাই অনেক বেশি কমফোর্টেবল আর এনজয়েবল মনে হয়েছে। সো এটাই ছিল আমার সন্দ্বীপ ব্লগ এবং সবশেষে একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে I love Sandwip.